একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মিম্বারের মধ্যে উঠছেন। মসজিদে মিম্বারের মধ্যে ওঠার পরে প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন বললেন আমিন, রাহমাতাল লিল আলামিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, এরপর বললেন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, এরপরে বললেন আমিন। সাহাবীরা জিজ্ঞেস করল, হাবিব, এই পর্যন্ত যতবার মিম্বারের মধ্যে উঠছেন কখনো আপনাকে এমন আমিন জোরে জোরে বলতে দেখি নাই, আজকে কেন জোরে জোরে আমিন বলছেন বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী, এই সাহাবীরা শুনো, আমি যখন মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখছি তখন জিবরাইল আমিন আমার কাছে এসে বললেন, নবী গো, যেই বান্দারা পিতা মাতা পাওয়ার পর তার জিন্দেগির গুনাহ, তার জিন্দেগির জান্নাত কামাই করতে পারল না, পিতা মাতা পেয়েছে সেবা করে যত্ন করে, পিতা মাতার খিদমত করে যারা জান্নাত কামাই করতে পারে নাই, আল্লাহর নবী এরা ধ্বংস হয়ে যাক। আমি নবী জিবরাইলের দোয়ার সাথে সাথে বলছিলাম আমিন। আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল আমিন বললেন, হাবিব, আপনার নাম শোনার পর আপনার যে উম্মত দুরূদ পড়ে না তারাও ধ্বংস হয়ে যাক। আমি বলছিলাম আমিন। আমি যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল আমিন এসে বলল, নবী গো, যারা রমজান মাস পাওয়ার পর তার জিন্দেগির গুনাহগুলিকে মাফ করাইতে পারলো না, রমজান মাস আসার পর রমজান মাস পাওয়ার পর তার জিন্দেগির গুনাহগুলিকে আল্লাহর কাছ থেকে ক্ষমা করাইতে পারলো না, ওরাও ধ্বংস হয়ে যাক। আমি নবী বলছিলাম আমিন। এতে বোঝা যায় রমজান মাস হলো ক্ষমা মাস, রমজান মাস হলো গুনাহ মাফের মাস। যারা রমজান মাস পাওয়ার পরেও নিজের জিন্দেগি গুনাহগুলি ক্ষমা করতে পারলো না, আল্লাহর নবীর দোয়া এরা ধ্বংস হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ, এরা ধ্বংস হয়ে যাক যারা রমজান মাস পাওয়া সত্ত্বেও নিজের গুনাহগুলিকে মাফ করাইতে পারলো না। এদের মতো হতভাগা আর কেউ নাই।